হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? এই আর কিছুদিনের পরই শ্রাবণ মাস ঢুকতে চলেছে। তো তোমাদের কিছু আপডেট দিদি, যারা এবছর কঙ্কালীতলায় জল ভরতে আসবে তারা একটু সাবধানে এসো, কারণ আমাদের বর্তমানে রাস্তার যা অবস্থা, আর সবথেকে বড় ব্যাপার এই রাস্তা তিন থেকে চার বছর ধরে এরকমই আছে। কাজ চলছে, তবে কচ্ছপের গতিতে কাজ চলছে। এর থেকে তো শ্রাবণ মেলার উপলক্ষে যে ঝাড়খণ্ডের দেওঘরে যে জল ঢালতে যাওয়া হয়, সেখানেও কাজ হচ্ছে রাস্তাতে, দিবারাত্রি কাজ হচ্ছে রাস্তা রিপেয়ারিংয়ে, যাতে মানে যত জল ঢালতে আসবে তাদের যেন কোনো অসুবিধা না হয়। আর আমাদের এখানেও কাজ হচ্ছে বোলপুরে, তবে কচ্ছপের গতিতে। দেখে নিন রাস্তার কী অবস্থা। যারা জল ঢালতে আসবে তারা একটু সাবধানে এসো, কারণ রাস্তার যা অবস্থা তাতে একটু ক্ষতি বেশিই হবে।